আরে বুড়ো, তুই তো গরিব অবস্থাতেই মারা গেলি আর আমাদেরও ভিখারি করে চলে গেলি। আরে আমি গরিব ছিলাম না, আমাদের জামানায় আমি অনেক বড় লুটেরা ছিলাম। হ্যাঁ, তাই তো তোমার ঘরে প্রতিদিন পুলিশ আসে চেক করতে। আরে আমি যতগুলো লুটপাট করেছি সবগুলো একটা জাদু দরজার পিছনে লুকিয়ে রেখেছি, ওখানে নিয়ে যা আমাকে। নাতি, ওই দেখ জাদুর দরজা। চলো দাদা, খাজানা খুঁজি। থাম, ওই দরজা খুলতে হলে আমার ওই দরজাটা ছুঁতে হবে। কিন্তু তুমি তো মরে গেছো। নিয়ে যা আমাকে জলপরীর কাছে। নাতি, এই পুকুরের উপর পাথর ফেল। আমি এই নদীর রাজা, কারো ইচ্ছা অর্ধেক রাখি না। এই জলপড়াকে বল আমাকে জিন্দা করতে। জলপড়া, তুই আমার দাদাকে জিন্দা কর। হ্যাঁ, আমি একে জিন্দা করতে পারছি না কেন? আমি কি জানি। এর নাম বলো। সোমনাথ। হ্যালো যমরাজজি। হ্যাঁ জলপড়া বল। আপনার কাছে সোমনাথ নামে কোনো মানুষ আছে নাকি? হ্যাঁ আছে একজন, শালা একটা ডাকাত, ওকে নিচে পৌঁছে দিন। না, ওই অনেক বড় লুটেরার পাপী। আরে যমরাজজি, আপনি তো জানেনই আমি কারো ইচ্ছা পূরণ করতে না পারলে আমি তো মারা যাব। ঠিক আছে, তুমি কারো লাশ নিয়ে আসো। যাও, কারো লাশ নিয়ে আসো। লাশ? আমি কেন লাশ নিয়ে আসবো? তার ভিতরে তোমার দাদাজি আসবে। আমি আমার দাদাকে অন্য কারো শরীরে জীবিত হতে দিব না। আপনি আমার দাদাকে আমার ভিতরে রাখুন, তাহলে তুমি আর তুমি থাকবে না, তুমি বুড়ো হয়ে যাবে। ঠিক আছে, আমি বুড়ো হয়েও টাকা পেয়ে অনেক মজা করব। ঠিক আছে যমরাজজি, পাঠিয়ে দিন। সোমনাথ, যাও, তোমার পুনর্জন্ম হলো।
তার আগে তুমি বড় বড় সেলিব্রিটিদের ছবিতে লাইক করো। আজকে দেখি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কে কে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি বাংলাদেশ সেনাবাহিনীকে কতটা ভালোবাসো।
আমি আবার ফিরে এসেছি। আমি এখন ওই দরজার পিছনের খাজানা নিয়ে ধনীদের মতো জীবন কাটাবো। পুলিশ! সোমনাথ, তুই অনেক লুটপাট করেছিস আর লুটপাট করে পালিয়ে গেছিস। তোকে অনেক দেশের পুলিশ খুঁজছে, চল থানার ভিতরে। আরে স্যার, আমি সোমনাথ না, আমি নিতেশ।